Mahabharat হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য, যা প্রধানত কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংগঠিত কুরুক্ষেত্রের যুদ্ধকে কেন্দ্র করে রচিত। এই যুদ্ধ কেবল দুই পরিবার বা রাজবংশের সংঘর্ষ ছিল না, এটি ছিল ধর্ম ও অধর্মের, ন্যায় ও অন্যায়ের মধ্যে এক মহাসংগ্রাম। যুদ্ধের মূল কারণ ছিল একাধিক, যার মধ্যে অন্যতম রাজ সিংহাসন উত্তরাধিকার, প্রতিশোধ, অহংকার, শত্রুতা এবং কৌরবদের অন্যায় আচরণ প্রধান। Mukti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটি প্রশ্নের উত্তর জানাবো। Mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধ কেন হয়েছিল তার কারণ সম্পূর্ণ আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। শুরু করছি আজকের video. কুরু রাজবংশের দুই শাখা, একটি ছিল কৌরব আর অন্যটি ছিল পাণ্ডব। এদের মধ্যে হস্তিনাপুরের সিংহাসনের উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব ছিল। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মগতভাবে অন্ধ, তাই পাণ্ডুর মৃত্যুর পর কৌরব ও পাণ্ডবদের মধ্যে শাসনাধিকার নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। যুধিষ্ঠির ছিলেন ন্যায়পরায়ণ ও দক্ষ শাসক, তাই তিনি ছিলেন প্রকৃত উত্তরাধিকারী। কিন্তু দুর্যোধন কোনোভাবেই এই সিংহাসন তাকে দিতে চায়নি। দুর্যোধন ছোটবেলা থেকেই পাণ্ডবদের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। বিশেষত ভীমের শক্তি, অর্জুনের অসাধারণ ধনুর্বিদ্যা এবং যুধিষ্ঠির ন্যায়পরায়ণতা তাকে ক্রমাগত হতাশ ও দুঃখ করত। দুর্যোধন বিশ্বাস করত যে যুধিষ্ঠির রাজা হলে তাকে কখনোই ক্ষমতা দেবে না, তাই সে কৌশল করে পাণ্ডবদের নির্মূল করতে চেয়েছিলেন। দুর্যোধন ও তার মিত্র কুটিল কৌশলী শকুনির চক্রান্তে পাণ্ডবদের এক ষড়যন্ত্রের মাধ্যমে লক্ষ্মীগৃহ নামক দাহ্য ভবনে আটক করে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। তবে বিদুরের সাহায্যে তারা বেঁচে যান এবং বনবাসে চলে যান। এই ষড়যন্ত্র কৌরব ও পাণ্ডবদের মধ্যে শত্রুতাকে আরও তীব্র করে তোলে।
কুরুক্ষেত্রের যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ ছিল কৌরবদের দ্বারা দ্রৌপদীর অপমান। পাশা খেলায় প্রতারণার মাধ্যমে দুর্যোধন যুধিষ্ঠির সব কিছু কেড়ে নেয়, এমনকি দ্রৌপদীকেও বাজি ধরে। পাশায় পরাজিত হয়ে যুধিষ্ঠির তার স্ত্রী দ্রৌপদীকেও হারান, আর দুর্যোধন তাকে প্রকাশ্যে অপমান করে। দুঃশাসন দ্রৌপদীর শাড়ি টানতে উদ্যত হয়, কিন্তু শ্রীকৃষ্ণের করুণায় দ্রৌপদী রক্ষা পান। দ্রৌপদী তখনই প্রতিজ্ঞা করেন যে তিনি কৌরবদের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন। দ্রৌপদীর অপমানের পর ভীম প্রতিজ্ঞা করে যে সে দুঃশাসনের বুক চিরে তার রক্ত পান করবে। অর্জুন শপথ নেয় যে সে কৌরবদের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। এই প্রতিজ্ঞাগুলো পরবর্তীতে যুদ্ধের অন্যতম কারণ হয়ে ওঠে। যখন পাণ্ডবরা পাশা খেলায় সব হারিয়ে ফেলে, তখন তারা 14 বছরের জন্য বনবাসে যেতে বাধ্য হয়, যার মধ্যে এক বছর তাদের অজ্ঞাতবাসে কাটাতে হবে। শর্ত ছিল, যদি তারা ধরা পড়ে তবে আবার বনবাসে যেতে হবে। দুর্যোধন চেয়েছিলেন তারা ধরা পড়ুক, কিন্তু তারা সফলভাবে অজ্ঞাতবাস সম্পন্ন করে। এরপর তারা তাদের রাজ্য ফেরত চাইলে দুর্যোধন তা প্রত্যাখ্যান করে। যুদ্ধ এড়ানোর জন্য শ্রীকৃষ্ণ কৌরবদের কাছে দূত হয়ে যান এবং অনুরোধ করলেন যে পাণ্ডবদের ন্যায্য অংশের অন্তত 5টি গ্রাম দিলেই তারা শান্তি স্থাপন করবে। কিন্তু অহংকারী দুর্যোধন একথা শুনে উপহাস করে বলে, আমি তাদের সূচাগ্র পরিমাণ জমিও দেব না। এই অবিচার যুদ্ধকে অবশ্যম্ভাবী করে তোলে। শ্রীকৃষ্ণ শান্তির দূত হয়ে হস্তিনাপুরে আসেন এবং কৌরবদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু দুর্যোধন তাকে বন্দী করতে চেয়েছিলেন, যা কৃষ্ণকে আরও রুষ্ট করে। তিনি তখন বুঝতে পারেন যে যুদ্ধ ছাড়া অন্য কোনো পথ নেই। এই যুদ্ধ 18 দিন ধরে চলে এবং কৌরবরা সম্পূর্ণরূপে পরাজিত হয়। কুরুক্ষেত্রে প্রায় শ্মশানে পরিণত হয়, যেখানে হাজার হাজার সৈন্য নিহত হয়। এই যুদ্ধ ধর্ম ও ন্যায় বিচারের প্রতীক হয়ে ওঠে। কৃষ্ণের গীতা জ্ঞানের মাধ্যমে যুধিষ্ঠির ও অর্জুন বুঝতে পারে যে ধর্ম প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধ অনিবার্য।
যুদ্ধের মাধ্যমে কৌরব বংশের প্রায় সমস্ত বীর যোদ্ধারা মৃত্যুবরণ করেন। কর্ণ ও ভীষ্মের মতো মহাবীরদের পরাজয় কৌরবদের দুর্বল করে ফেলে। যুদ্ধের শেষে যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসেন এবং ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল অধর্মের বিরুদ্ধে ধর্মের সংগ্রাম। অহংকার, প্রতিহিংসা ও অবিচার যুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। শ্রীকৃষ্ণ তার মহাজ্ঞান শ্রীমদ্ ভাগবত গীতার মাধ্যমে এই যুদ্ধে ন্যায় ও কর্তব্যের শিক্ষা দিয়েছিলেন, যা আজও মানুষের জন্য মূল্যবান। যদিও এই যুদ্ধ ধ্বংস ও মৃত্যু বয়ে এনেছিল, তবুও এর মাধ্যমে এক নতুন যুগের সূচনা হয়েছিল, যেখানে সত্য ও ধর্ম শেষ পর্যন্ত বিজয়ী হয়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে subscribe করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন video আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম video দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।